রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে একটি কারখানায় ইউক্রেনীয় বাহিনীর হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে। স্থানীয় গভর্নর আলেকজান্ডার বোগোমাজ জানিয়েছেন, এই হামলায় কারখানার ওয়ার্কশপ ও প্রশাসনিক ভবনগুলো প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ব্রায়ানস্ক অঞ্চলটি ইউক্রেন ও বেলারুশের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, যা রাশিয়ার পশ্চিমাঞ্চলে এই ঘটনা রবিবার ঘটেছে বলে তিনি টেলিগ্রামে এক বিবৃতিতে জানান। এই হামলা রাশিয়ার শিল্প অবকাঠামোর উপর ইউক্রেনের ক্রমবর্ধমান আক্রমণের একটি অংশ। টেলিগ্রাম চ্যানেল ম্যাশ, যার রাশিয়ার নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংযোগ রয়েছে, জানিয়েছে সুজেমকা গ্রামের ওই কারখানাটি বৈদ্যুতিক সরঞ্জাম, বিশেষ করে ট্রান্সফরমার তৈরি করে। তাদের দাবি, এই কারখানায় ইউক্রেনীয় বাহিনী গ্রাড রকেট সিস্টেম ব্যবহার করে হামলা চালিয়েছে। ম্যাশ একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে কারখানার উপরে ঘন কালো ধোঁয়ার স্তম্ভ দেখা যাচ্ছে। এই হামলা ইউক্রেনের সামরিক কৌশলের একটি অংশ, যার মাধ্যমে তারা রাশিয়ার সামরিক শক্তির মূল উৎসগুলোকে লক্ষ্য করছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পুরোদমে শুরু হওয়ার পর থেকে ইউক্রেন রাশিয়ার শিল্প কারখানাগুলোকে টার্গেট করছে। ইউক্রেনের দাবি, এই কারখানাগুলো রাশিয়ার সামরিক অভিযানের জন্য অত্যাবশ্যকীয় সরঞ্জাম তৈরি করে। সুজেমকার এই কারখানারও এমন একটি লক্ষ্য ছিল বলে মনে করা হচ্ছে। এই ধরনের হামলা রাশিয়ার সামরিক সরবরাহ শৃঙ্খলকে দুর্বল করার জন্য ইউক্রেনের কৌশলগত পদক্ষেপের অংশ। ম্যাশের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কারখানার উপরে ধোঁয়ার একটি বিশাল স্তম্ভ আকাশের দিকে উঠছে। ওই দৃশ্য যুদ্ধের ভয়াবহতা এবং হামলার তীব্রতার একটি চিত্র তুলে ধরে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া কারখানার এই দৃশ্য রাশিয়ার অভ্যন্তরে যুদ্ধের প্রভাব কতটা গভীর তা বোঝায়। স্থানীয় বাসিন্দারা এই হামলার পর কী অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন তা নিয়ে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। গভর্নর বোগোমাজের বিবৃতি ছাড়া রাশিয়ার পক্ষ থেকে এই হামলার বিষয়ে আর কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তবে এই ধরনের হামলার পর রাশিয়া প্রায়ই পাল্টা হামলা চালায়। ইউক্রেনের এই আক্রমণ রাশিয়ার সামরিক পরিকল্পনায় কতটা প্রভাব ফেলবে তা এখনও পরিষ্কার নয়। তবে এটি স্পষ্ট যে যুদ্ধের ময়দানে উভয় পক্ষই একে অপরের শক্তি ক্ষয় করতে মরিয়া। ইউক্রেনের এই হামলা শুধু একটি কারখানার ধ্বংসের ঘটনা নয়, এটি যুদ্ধের একটি নতুন মোড়ের ইঙ্গিত দেয়। রাশিয়ার অভ্যন্তরে শিল্প অবকাঠামোতে হামলা বাড়ছে, যা যুদ্ধকে আরও জটিল করে তুলছে। এই ঘটনা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ এটি যুদ্ধের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।